রমজান মাস আমার মাওলা কিন্তু বেহেশতের দরজা সব খুইলা দিয়েছে, জাহান্নামের সমস্ত দরজাগুলো আটকাইয়া দিয়েছে, শয়তানকে বন্দী কইরা দিয়েছে। এই রমজান মাসের সুযোগ পাইয়া যারা গুনাহ মাফ করাইয়া নিতে পারব না তার ধ্বংস। বাজান আমি আমি বইলা লাভ কি, বরঞ্চ আমার মালিকের রহমত থেকে বঞ্চিত হইয়া যাবা, বরঞ্চ শয়তানের খাসলা চরিত্র ভিতরে ভিতরে তৈরি হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যখন এরকম ভিতরে ভাব আসবে তখন নিজের গুনার কথা মনে কইরো, আমার মালিক এই গুনাহ যদি আপনি আমাকে মাফ না করেন, এ আমার মালিক, তখন এই গুনার বিনিময়ে তুমি যদি আমাকে জাহান্নামের হুকুম দিয়া দাও, আমার মালিক কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া আমার আল্লাহ বলে জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাজার রাস্তা দিয়া যায়, কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় বিশ্বাস হুজুর বলে, আপনি ভালো না আমি কুকুর ভালো? বড় বিশ্বাস হুজুর বলেন, যদি বলে আমি ভালো, তাহলে তো তার ভিতরে আনানিয়া চইলে আসবে। আর যদি বলে কুকুর তুই ভালো, তাহলে তো আমার তাহলে আল্লাহর কালামের উল্টা হইয়া যাবে। তিনি বলতেছেন, কুকুর শোন, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে আমার মালিক যদি মাফ না করে, তুই আমার চেয়ে অনেক ভালো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। বাজান এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়া দেখো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ইতিহাস পড়া দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস পড়া দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন। আমার আব্বাজান প্রায় বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও খাতির খালাস নাই। আল্লাহর কুতুবেরা কাঁদতে কাঁদতে আমাদের সামনে ঘুমাইয়া রয়েছে।
তুমি আর আমি গুনার পর গুনাহ কইরা যাইতেছি। আরে আরে, একটু চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। রমজান মাস রহমতের মাস, আমার মালিক তাকাইয়া আছে। বন্দাবান্দি আমার মালিকের দরবারে দিলটাকে ভাইগা নিজে অপরাধকে স্বীকার কইরা যদি করুণ সুরে ডাক দাও, হে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, আমার মালিকের দরবারে ডাক দিতে দেরি, আমার মালিক মাফ করতে দেরি করবে না। বাজার রমজান মাস আমার মাওলা কিন্তু বেহেশতের দরজা সব খুইলা দিয়েছে, জাহান্নামের সমস্ত দরজাগুলো আটকাইয়া দিয়েছে, শয়তানকে বন্দি কইরা দিয়েছে। এই রমজান মাসের সুযোগ পাইয়া যারা গুনাহ মাফ করাইয়া নিতে পারব না, তার ধ্বংস। বাজার আমার মালিক তোমাকে আমাকে যখন নিয়ে আসছেন, একটু হাতটা তুইলা দুই চোখের পানি ছাইরা দিলটাকে ভাইগা মালিকের কাছে মাফ চা। রব্বুল আলামিন পবিত্র রমজান মাস তালিম তরবিয়াতে চরমোনাই আমাদেরকে আসার বসার দিনই আলোচনা করার শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। সব সময় মনে রাখা লাগবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মেম্বারে প্রথম পা রাখছিলেন, বললেন আমিন। দ্বিতীয় পা রাখছেন আমিন, তৃতীয় পা রাখছেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে মেম্বারে পা রাখা অবস্থায় আপনাকে আমিন বলতে তো কখনোই আমরা দেখি নাই, আমিন বলার কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল আমিন আসছে, তিনটা দোয়া করছে, দোয়া কবুল হওয়ার জন্যে আমি আমিন বলছি। জিবরাইল আমিন আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া জিবরাইল আমিন আসে নাই, আসতে পারে না। তিনটা দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দেওয়া ছাড়া দোয়া করতে পারে নাই।
একটা হলো রমজান মাস পাওয়ার পরেও যারা তার জীবনের সব গুনাহ খারাপ খাতা মাফ করায় নিতে পারবে না, রমজান মাসে রোজা পাওয়ার পরেও এই সুযোগে যারা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করায় নিতে পারবে না, ওর ধ্বংস হোক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করছে, ওর ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া কবুল হওয়ার জন্যে বললেন আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। আর দ্বিতীয় দোয়া, দুনিয়ায় থাকা অবস্থায় যেই আল্লাহর বান্দা বান্দিরা তার বাপ মাকে জ্যান্ত অবস্থায় পাইছে অথবা দুইজনের একজনকে জ্যান্ত অবস্থায় পাইছে, তাদের খেদমত কইরা দুনিয়ায় থাকা অবস্থায় যে বেহেশত কামাই করে নিতে পারল না, তার ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তৃতীয় দোয়া, আপনার নাম শোনার পরে যারা দুরূদ শরীফ পড়বে না ওদের ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। রমজান মাসের কথা শুনছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রথম 10 দিন আল্লাহর রহমতে ভরা, রমজানের দ্বিতীয় 10 দিন মাগফিরাতে ভরা, তৃতীয় 10 দিন বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করার জন্য স্পেশাল রাখছেন। তা আজকে রহমতের সপ্তম দিন আজকে আমাদের থেকে যাইতেছে। জানি না আমরা কে কতদূর রহমত পাইলাম, রহমত পেলাম কিনা। এই যে একটা তালাশ, এই যে একটা আফসোস, যারাই করবে তারাই পাবে। আর যাদের ভিতরে তালাশ নাই, চেষ্টা নাই, আফসোস নাই, তারা কিন্তু বঞ্চিত হবে। সবসময় কথা মনে রাখা লাগবে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈদের দিনে দরজা বন্ধ করে কাঁদতেছিল।
সাহাবায়ে কেরাম বলেন, আমি আমিরুল মুমিনিন, ঈদের দিন মানে খুশির দিন, সবাই দরজা বন্ধ, সবাই আজকে খুশি ঈদগাহে যাইতেছে, কিন্তু আপনি ঘরের দরজা বন্ধ করে কেন কাঁদতেছেন? তিনি বলতেছেন, জিবরাইল আমিন দোয়া করছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলছেন, দোয়া কবুলের ভিতরে কোনো সন্দেহ নাই। আমি ওমর তো জানি না, আমার উপর থেকে রমজান মাসের রোজা চলে গেছে, আমি আমার জীবনের গুনাহ মাফ করাইতে পারছি কিনা। এর জন্য আজকেও ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করবেন। আজকে আমি একটু চেষ্টা করে দেখি যে আমি আমার গুনাহ মাফ করাইতে পারি কিনা। এই ছিল তাদের ঈমান, এই ছিল তাদের বিশ্বাস। আসলে যে শুনতেছি আমরা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআনুল কারীমের একটা অক্ষর কেউ তেলাওয়াত করবে, তার আমল নামায় 10টা নেকি জমা হবে। এই হয়েছে 2 ফুট, কয় ফুট? এক গড় 2 ফুট। এখন কইতে আছে, হ্যাঁ পালকি চালাও, চলবে, অসুবিধা নেই। এখন যখন নাকি পালকি চালাইতে আছে, 3.5 ফুটের জায়গায় যখন গেছে, এখন তো ডোবে। এখন ঠরো, এই দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? হিসাব কোনো জায়গায় ভুল হইল নাকি? কিরে পালকি ডোবে কা? পালকি ডোবে কেন? এখন হিসাব নিকাশ আবার অঙ্ক থাকবে না, হিসাব তো ঠিক আছে, পালকি ডোবে কা? তখন ওই যারা নাকি পালকি টানে ওরা বলতেছে, স্যার সব জায়গায় ইঞ্জিনিয়ারিং এর হিসাব চলে না। এক সাইডে সর্বনাই মুজাহিদ হইছে, ওর ইঞ্জিনিয়ারিং হিসাব, সব জায়গায় ইঞ্জিনিয়ারিং হিসাব চলে না। মুরিদ হওয়ার সময় চিন্তা করিল, মুরিদ হওয়ার পর অত চিন্তা মিন্তা নাই, যত করবো শরীয়তের বিরোধী না হবে, ওইখানে চালাকি চলবে না। চালাকি করছে তো ধ্বংস। এইটা হল ইতিহাস, ঠিক না? এই জন্য সব জায়গায় চালাকি চলে না। ইবলিস চালাকি করছে। ইবলিস কি করছে? চালাকি করছে। চালাকি করে ইবলিস বলতে আছে যে আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। রব্বুল আলামিন আমাকে বানাইছেন আগুন, ওই যে কথা বলছিলাম, কথা কয় না, আগুন সম্মান বেশি, গতি উপরে। আর আদমকে বানাইছেন মাটি, আমার চেয়ে আদমের সম্মানের চেয়ে আমার সম্মান বেশি, আমি আদমকে সেজদা করব কেন?
কি দেখা দৃষ্টিতে যুক্তি ঠিক আছে না? কথা কয় না, ঠিক আছে না? কিন্তু যুক্তিটা কার সঙ্গে? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, আল্লাহর সঙ্গে যুক্তি দেয়। আল্লাহ রব্বুল আলামিন গোসা হয়ে গেছে, গোসা হলো, ওরে খবিস, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম তো মানলেই না, আমার সঙ্গে যুক্তি দাও, এ বেয়াদব বের হ, লান্নতের তপ চিরতরে গলার মধ্যে পড়ে গেছে, বের হ বেয়াদব বের হ, চিরতরে জাহান্নামের হুকুম, বেহেশত থেকে নাম কাটা, চিরতরে জাহান্নামের হুকুম হয়ে গেছে। দোষ কয়টা? একটা। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে মাটি, আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে, যার গতি ঊর্ধ্বে সম্মান বেশি। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? একেবারে চিরতরে জাহান্নামের হুকুম। কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এইটা একটা কলবের সবচেয়ে বড় রোগ, কলবের বড় রোগ। এইটা কিন্তু কলব থেকে দূর করা লাগবে। সবসময় মনকে বোঝানো, রে মন, নবীরা ছাড়া, নবীরা ছাড়া এই নিষ্পাপ, এইটা বলার শক্তি কারো আছে? কারণ কি তা জানেন? নবী রসুল আল্লাহর ডাইরেক্ট জুরিডিকশনের ভিতরে নিয়ন্ত্রিত ছিল। কথা কয় না? আপনারা আমি কি আমার মালিকের ডাইরেক্ট জুরিডিকশন নিয়ন্ত্রণে? হ্যাঁ, আমাদেরকে এখতিয়ার দিয়েছে না? কি দিয়েছে কি দেয় নাই? তাহলে বোঝা গেল যে নবীরা ছাড়া কেউ কিন্তু আমরা নিষ্পাপ না। বলে নবীরা ছাড়া কেউই আমরা নিষ্পাপ না। কথা ঠিক কিনা? এটা কিন্তু আমি বলি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ রাসূল কি বলছেন? কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। কিন্তু কেউ মনে করেন না আমি পৌত পবিত্র, কেউ মনে করেন না, সবাই গুনাহগার। গুনাহ মাফ হইছে, সার্টিফিকেট কেউ পাইছি? একটা গুনাহের বিনিময়ে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে? পারে। আচ্ছা, তাইলে আমি ভালো, আমি বড়, আমি অমুক, আমি তমুক সমুক, এইটা বলার শক্তি কারো নাই।
আছে? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে সবসময় মনে রাখা লাগবে এই কলবের যে রোগটা, আমি ভালো, আমি অমুকের চেয়ে ভালো, আমি অমুকের চেয়ে অমুক টমুক সমুক, এইটা কিন্তু একটা কলবের বড় রোগ। এইটা আল্লাহ মনে সহ্যই করে না, আল্লাহ সহ্যই করে না। ওই সবসময় ঘটনা বলা হয়, শোনেন নাই? হ্যাঁ, ওই যে বড় বাঘ মাইজে বাঘ আর পাতি শৃগাল একাত্রিত হয়ে শিকার করছে, শিকারও তিনটে পাইছে, গাদা, হরিণ, খরগোশ। বড় বাঘ বলতেছে ভাগ কর, সীতা বাঘ চিন্তা করছে স্বাদের গোশত কোনটা? হরিণের, ওইটা আমার ভাগে রাখা লাগবে। তাই ভাগে রাখতে হইলে পদ্ধতি বের করা লাগবে না? এখন এই পদ্ধতি ওই যুক্তি তালাশ করে পদ্ধতি বের করছে। এখন বলতে আছেন মহারাজ, শরীর অনুযায়ী বন্টন, যার শরীর বড় খাদ্য বড়, মেজো খাদ্য মেজো, ছোট খাদ্য। তাহলে গাদা বড় ওইটা আপনার ভাগে, হরিণ মেজো আমার শরীরে মেজো ওইটা আমার ভাগে, পাতি শ্রীগাল ছোট খরগোশ ছোট ওইটা পাতি শ্রীগালের ভাগে। এই বন্টন শুই না বাঘ খুশি না বেজার। কারণ কি, সবচেয়ে গোসের ভিতরে হরিণের গোশ মজা না? এখন বাঘের তো হরিণের গোশ খাইতে মন চায়, কিন্তু যখন দেখছে কৌশল কইরা ওর ভাগে হরিণের গোশ রাখছে, মেজাজ গরম, মাথার রক্ত পায়, পায়ের রক্ত মাথায়, রাগ ওই হাত উঠাইয়া দিয়েছে চিতাবাঘের গালের উপরে থাবা। বাঘের থাবা তো বলছে, থাবার চোটে চিতাবাঘের চোখ বাইরে গেছে, এখন থরথর থরথর করে কাঁপতে আছে। এখন বাঘ বলতে আছে পাতি শ্রীগালকে বাঘ কর। পাতি শ্রীগাল চিন্তা করছে এক থাবার চোটে চোখ বেরিয়ে গেছে, আমি যদি বন্টনে বেকায়দা করি আর থাবা মারলে তোমার রুহুই থাকবে। এখন বন্টন করতে আছে মহারাজ, আপনার ভোরের জন্য রাস্তা, আপনার ভোরের জন্য, আপনার জন্য ভোরের রাস্তা নাস্তা কি খরগোশ, আপনার দুপুরের খানা হরিণ, আপনার রাত্রের জন্য খানা গাধা। তেনোটা মহারাজের ভাগে বন্টন। মহারাজ ভাগে খুশি না বেজার? অল্প স্বল্প খুশি না, খুশিতে বাঘ বাঘ। এখন মহারাজ বলতেছে যে এত সুন্দর বন্টন তোরে শিখাইছে কে? তখন বলতেছে মহারাজ ওই থাবায় শিখাইছে, থাবায় আমাকে শিখাইছে। তখন মহারাজ খুশি হয়ে বলতেছে যে তুই যখন আমাকে বরত্ব, আমার মহারাজগিরি তুই সম্মান দেখাইছ, যা আমি তোর প্রতি খুশি হয়ে গেছি, আমার কিচ্ছু লাগবে না, সব আমি তোকে দিয়ে দিলাম।
আমার মালিক আল্লাহু আকবার, আমার মালিক সর্বদিক থেকে বড়। এ কবরের যাত্রীরা যারা মরবেন কবরে যাবেন, যারা আল্লাহর উপরে ঈমান আনছেন, বাজান তাকাব্বুরি হলো কলবের সবচেয়ে একটা বড় রোগ। আমি আমি আমি, এই রোগ মোটে আল্লাহ সহ্যই করে না। আনা ইনদামু না, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তাকাব্বুরি হইল আমার মাওলার খাস পোশাক। মালিকের আল কেবরো হৃদয়, আল কেবরো হৃদয়, আমার মালিকের খাস পোশাক হলো তাকাব্বুরি। এই গুণ একমাত্র আমার মালিকের জন্য খাস। এই গুণ কারো ভিতরে থাকতে পারে না, আর এই গুণ বিশিষ্ট কেউ কোনোদিন হইতেও পারে না। যদি কেউ তাকাব্বুরি করো, আমার মালিক সহ্য করে না। যেরকম নাকি বাঘ খুশি হইয়া সব পাতি শ্রীকালকে দিয়ে দিল, ঠিক আমার মালিক বান্দা বান্দির দিকে তাকাইয়া আছে। যদি কেউ তাকাব্বুরির এই রোগ ভিতরে রাখো, আমার মালিক এমন ভাবে থাবা মারবে, এক থাবার সরে জাহান্নামে চইলা যাবা। এই জন্য হাদিসে কুদসির ভিতরে আসছে, হাদিসে কুদসি, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমার মালিক বলে আমি ভাঙ্গা দিলের কাছে থাকি, আমি ভাঙ্গা দিলের কাছে থাকি। উঁচা জমিনে কোনোদিন পানি জমে না, রাউগা শক্ত জমিনে কোনোদিন ফসল হয় না। যেই বন্দাবান্দির দিল তাকাব্বুরির কারণে আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি অত সম্পদের মালিক, আমি এত বিল্ডিং এর মালিক, আমি এই সুন্দরীর মালিক, আমি এত সুন্দর, আমি অমুক তমুক সবুক। বাজান, এইটা কিন্তু আমার মালিক মোটে সহ্যই করে না। আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, যেই বান্দাবান্দি নিজের গুনার কথা মনে কইরা, নিজেকে ছোট মনে কইরা, আমার মালিকের কাছে সবুর্দ কইরা, বান্দাবান্দি যখন করো সুরে তেলটাকে ভাইরা দুই চোখের পানি ছাড়বে, আর মালিকের দরবারে যখন বলবে, এ আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো মালিক, ওই জাহান্নামের আযাব এক সেকেন্ড সহ্য করার আমার না, কবরে আযাব সহ্য করার শক্তি আমার নাই। আমার মালিক, কিয়ামতের ময়দানে সূর্য যখন উদয় হবে, ওই সূর্যের আমার আল্লাহ তাপ সহ্য করার শক্তি আমার নাই। আল্লাহ দয়া মায়া করে আমাকে মাফ কইরা দেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আ'মালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মালিক ভাঙ্গা দিলের কাছে থাকে। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান আমি আমি বইলা লাভ কি, বরঞ্চ আমার মালিকের রহমত থেকে বঞ্চিত হইয়া যাবা, বরঞ্চ শয়তানের খাসলা চরিত্র ভিতরে ভিতরে তৈরি হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যখন এরকম ভিতরে ভাব আসবে তখন নিজের গুনার কথা মনে কইরো, আমার মালিক এই গুনাহ যদি আপনি আমাকে মাফ না করেন, এ আমার মালিক, তখন এই গুনার বিনিময়ে তুমি যদি আমাকে জাহান্নামের হুকুম দিয়া দাও, আমার মালিক কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া আমার আল্লাহ বলে জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাজান রাস্তা দিয়া যায়, কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় বিশ্বাস হুজুর বলে, আপনি ভালো না আমি কুকুর ভালো? বড় বিশ্বাস হুজুর বলেন, যদি বলে আমি ভালো, তাহলে তো তার ভিতরে আনানিয়া চলে আসবে। আর যদি বলে কুকুর তুই ভালো, তাহলে তো আমার তাহলে আল্লাহর কালামের উল্টা হইয়া যাবে। তিনি বলতেছেন, কুকুর শোন, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে আমার মালিক যদি মাফ না করে, তুই আমার চেয়ে অনেক ভালো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। বাজান এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়া দেখো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ইতিহাস পড়া দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস পড়া দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন। আমার আব্বাজান প্রায় বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও খাতির খালাস নাই। আল্লাহর কুতুবেরা কাঁদতে কাঁদতে আমাদের সামনে ঘুমাইয়া রয়েছে। তুমি আর আমি গুনার পর গুনাহ কইরা যাইতেছি। আরে আরে, একটু চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। রমজান মাস রহমতের মাস, আমার মালিক তাকাইয়া আছে। বন্দাবান্দি আমার মালিকের দরবারে দিলটাকে ভাইগা নিজে অপরাধকে স্বীকার কইরা যদি করুণ সুরে ডাক দাও, হে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, আমার মালিকের দরবারে ডাক দিতে দেরি, আমার মালিক মাফ করতে দেরি করবে না। বাজার রমজান মাস আমার মাওলা কিন্তু বেহেশতের দরজা সব খুইলা দিয়েছে, জাহান্নামের সমস্ত দরজাগুলো আটকাইয়া দিয়েছে, শয়তানকে বন্দি কইরা দিয়েছে। এই রমজান মাসের সুযোগ পাইয়া যারা গুনাহ মাফ করাইয়া নিতে পারবে না তার ধ্বংস। বাজার আমার মালিক তোমাকে আমাকে যখন নিয়ে আসছেন, একটু হাতটা তুইলা দুই চোখের পানি ছাইরা দিলটাকে ভাইগা মালিকের কাছে মাপ চাও, মাপ চাও, মাপ চাও। মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো।
New Ujani TV, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।